গুলোকে যাতে মানুষে রূপান্তরিত করা যায়। মানুষ আর পশু, গরু ছাগলের পেটের থেকে যা বের হয় ওইটা আমরা সাধারণত কি জানি? ছাগলের পেটে ছাগলই হয়, গরুর পেটে কি হয়? গরু হয়। কিন্তু মানুষের পেটে যে মানুষ হয় তা কিন্তু না। মানুষের পেটে মানুষ হতে হলে তাকে কি করতে হয়? মানুষ বানাতে, তাকে আদর্শ শিক্ষা দিতে হয়, তাকে নৈতিক শিক্ষা দিতে হয়, তাকে ধর্মীয় শিক্ষা দিতে হয়, তাকে অনেক ভালো কিছু শিক্ষা দিলেই কেবল সে মানুষ হয়। তাছাড়া সে কি হয় বলেন তো? কি মানুষ হয়? সে অমানুষ হয়। যে লোক খুন, রাহাজানি, লম্পট, অসভ্য, অশালীন যত ধরনের অপকর্মগুলো করে, চাঁদাবাজি করে, ধর্ষণ করে বেড়ায়, মানুষের উপরে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, সাধারণত এই লোকটাকে আমরা সামনাসামনি কিছু না বলতে পারলেও তো কিন্তু গোপনে আমরা বলি এই লোকটা কিন্তু মানুষটা একটা অমানুষ, ঠিক কিনা বলেন? মানুষের পেটে জন্মগ্রহণ করলেই কিন্তু কেউ মানুষ হয় না, তাকে মানুষ বানাতে হয়। তার পিতামাতা, তার সন্তানাদি, তার নিকটাত্মীয় সকলকে মিলে একটা পারিবারিকভাবে বলেন, এককভাবে বলেন, তাকে কিন্তু মানুষ বানাতে হয়। এই জন্য আল্লাহ তাআলা যুগে যুগে কালে কালে অসংখ্য নবী আর রসুল প্রেরণ করেছেন, যাতে এই পৃথিবীর মানুষগুলো যাতে অমানুষে রূপান্তরিত হবে, মানুষ অশ্লীল কাজে লিপ্ত হয়ে যাবে, মানুষ অসভ্য কাজ করবে, জিনার সাথে তারা জড়িয়ে পড়বে। ঘুণে ধরা ওই সমাজকে পরিবর্তন করার জন্য যে সময় মানুষ মানুষের সঙ্গে হিংস্র আচরণ করত, মানুষের সম্পদ একটু থাকলে সেটাকে লুণ্ঠন করার জন্য বাড়ির আশপাশে তারা ঘুরে বেড়াতো, বাড়িতে একটা মেয়ে মানুষ থাকলে তাকে ধর্ষণের জন্য তাকে জোরপূর্বক তাকে তুলে নেওয়া হতো। যে সময় মদ, জোয়া, নারীবাজি, অসভ্য, অশালীন এত নিকৃষ্ট কাজ যখন হতো, ওই সময় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূল এরকম করে প্রেরণ করেছেন। আখির জামানার পয়গম্বর নবীকুল নবী শিরোমণি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন জন্মগ্রহণ করেন তার আগেই কিন্তু 500 বছরের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন তুলে নিলেন, আর আমাদের নবী আসার আগ পর্যন্ত এই প্রায় 500 বছরের ভিতরে আর কোনো নবী ছিল না, কোনো বার্তাবাহক ছিল না। অন্যায় কাজ করলে সেই অন্যায় কাজে প্রতিহত করার মতো জ্ঞান, বুদ্ধি, বিবেক দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। এই 500 বছরের এই গ্যাপের মধ্যে মানুষ এত পরিমাণ শিরকের সঙ্গে লিপ্ত হয়ে যায়, এত পরিমাণ অশ্লীল কাজের সঙ্গে লিপ্ত হয়, জোয়া, নারীবাজি, অশালীন এমন কোনো পাপ নাই সেই সমাজে ছিল না।
কারণ কি? কোনো বার্তাবাহক ছিল না আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই 500 বছরের এই গ্যাপের মধ্যে মানুষের ভিতরে অশালীন অত্যাচার, অনাচার, বেহায়াপনা, জুলুম, নির্যাতন, নিপীড়ন, মানুষকে মানুষকে বিক্রি করা, এই সকল কাজ ওই সময়টা হতেছিল। মানুষ যে এক আল্লাহ পাক, এক আল্লাহ, এক স্রষ্টা, একজন আছেন যিনি সৃষ্টিকর্তা, এইটা ভুলে গেছিল। বড় বড় পাহাড় দেখলেই তারা পূজা শুরু করত, লাত মানাতের পূজা করত, যাই দেখে তাকেই পূজা করে। এমনকি তারা গরুর পূজা, বিভিন্ন ধরনের পূজায় তারা লিপ্ত হয়ে গেল। সেই ঘূর্ণি ধরা সমাজে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন যে আমি এই তাগুতকে, শয়তানি যত অপশক্তি আছে, এই শয়তানি এই অপশক্তিকে প্রতিহত করার জন্য আমি যুগে যুগে কালে কালে আমি নবী পাঠিয়েছি। আমি সেই সমাজের মানুষকে শিক্ষক হিসাবে নবীদেরকে পাঠিয়েছি। তার মধ্যে একজন ছিলেন আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু। সেই সমাজের মানুষ একটা কাজে খুব লিপ্ত হতো। যখন তারা কাবা যে তখন ছিল না তা না, কাবা ছিল। তারা এই 500 বছরের এই গ্যাপ হওয়ার কারণে নবী আর আসে না, তারা যাকেই পূজা করে সেই পূজাকে তুলে নেয় কোথায়? কাবার ভিতরে ঢুকায়। পবিত্র কাবার ভিতরে এইভাবে করে 360টা মূর্তি তারা ঢুকাইছিল। নাউজুবিল্লাহ বলবেন না, কয়টা? 360টা মূর্তি কাবা, পবিত্র কাবার ভিতরে ঢুকানো, এটা কি যাতা ব্যাপার? কতটা অজ্ঞ হলে পারে মানুষ নিজের হাতে খোদাই করা পাথর দিয়ে তৈরি করা মূর্তিকে তারা সেজদা করত। চিন্তা করেন আপনি, নিজে হাতে বানালাম, একটা অবয়ব দিলাম, একটা আকৃতি দিলাম, আপনি যেরকম করে বানাচ্ছেন সেই রকম করে আপনি একটা আকৃতি দিলেন, আরেকজন বানাচ্ছে আরেকটা মূর্তি, সেই মূর্তিটিকে যে বানাচ্ছে সে নিজের মতো একটা আকৃতি দেয় না, নাক খাড়া, কারোর নাক চ্যাপ্টা, কারোর কান খাড়া, কারোর কান গুছালো, এরকম হয় না বলেন? নিজে আকৃতি দেওয়ার পরে আকৃতি নিজেই দিচ্ছে, যিনি পাথর দিয়ে খুদাই করছেন, কাটছেন, পাথরকে কেটে কেটে একটা মূর্তি বানাচ্ছেন, তাহলে মূর্তির স্রষ্টাকে যিনি সৃষ্টি করছেন, যিনি খুদাই করে বানাচ্ছেন, সেই মূর্তিকে আবার সেজদা করত। সেই মূর্তিকে নিজেরা বানায় সে মূর্তিকে আবার স্রষ্টা মানত। অথচ আল্লাহ তাআলা কি বলছেন? অকাল্লাযীনা কাফারু আল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি, এই আয়াতটা না, এই একটা আয়াত আছে কি যে আল্লাহ পাক বলছেন যে আসমান এবং জমিনে যদি একাধিক প্রভু থাকতো, একাধিক যদি ইলাহ থাকতো, আল্লাহ বলছেন কি যে আসমান এবং জমিনে যদি একাধিক প্রভু থাকতো, একাধিক যদি ইলাহ থাকতো, অর্থাৎ একাধিক যদি স্রষ্টা থাকতো, তাহলে এক স্রষ্টা আরেক স্রষ্টার সাথে কি হইতো? মারামারি লেগে যেত। ও বলতো যে আমি চন্দ্র সূর্য চালাই, আরেকজন বলতো যে আমি পৃথিবী চালাই, আরেকজন বলতো আমি বৃষ্টির খোদা, আরেকজন বলতো যে আমি জমিনটাকে চালাই। একে অপরের সঙ্গে দাঙ্গা লাগতো, মারামারি লাগতো। তাহলে পৃথিবীকে থাকতো? কথা বলে থাকতো নাকি? তো স্রষ্টা কয়জন? একজন। যুগে যুগে কালে কালে প্রত্যেকটা নবীদের স্লোগান একটাই ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা নবী হযরত আদম থেকে শুরু করে আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাবি ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এখন বিষয় আসা যাক, আজকের আলোচনাটা কেন এই আয়াতটা ধরলাম, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কোন মানব দেহে যদি কেউ একবার বলেছে লা ইলাহা, বলেন সবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি শিরক না থাকে তার আমলের মধ্যে, তাহলে ওই লোকটা জান্নাতে যাবেই, আল্লাহ রসুলের হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? অন্যায় করেছে, পাপ করেছে, জুলুম করেছে, নির্যাতন হয়ে গেছে কোনো কারণে, কিন্তু যার দিলের মধ্যে এক আল্লাহকে যে বাসা বেঁধেছে, শিরক করে নাই, আল্লাহকে মেনেছেন, সরাসরি শিরক করে নাই, সে লোকটা জান্নাতে যাবে, আল্লাহ রসুলের হাদিস। কিন্তু কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি হজ করে, সে লোকটা যদি জাকাত দেয়, ওই লোকটা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই লোকটা যদি সারা জীবনে যদি একবারও ফরজ রোজা না ছেড়ে দেয়, কত বড় আমলদার লোক তাহলে চিন্তা করেন। এই লোকটার দিলের মধ্যে যদি একটু শিরক থাকে, সকল আমলগুলোর সাথে সাথে একদম বরবাদ হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। বুঝতে পারছেন কি বোঝাচ্ছিলাম আমি? কারোর দিলের মধ্যে যদি কোনো ক্ষেত্রে কোনো সময় কোনো একটা সেকেন্ডের মধ্যে যদি আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করায়, তার রোজা চলে যাবে, তার জাকাত চলে যাবে, তার হজ চলে যাবে, তার সকল ভালো আমলগুলো মুহূর্তের মধ্যে নষ্ট হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমাদের জানতে হবে যে আমরা কিন্তু মুসলমান। আমরা কি সবাই বলেন মুসলিম আমরা।
ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, আর মুসলিম হলো আত্মসমর্পণকারী। যিনি ইসলামকে মেনে নিয়েছেন সেই লোকটাই মুসলিম। সেই লোকটা কি? মুসলিম। ইসলাম আপনাকে যেই সাজেস্ট করে, ইসলাম আপনাকে যে কথাগুলো বলে, এই কথাগুলো মান্য করার নামই হলো মুসলিম। আর যে লোকটা আত্মসমর্পণকারী, আল্লাহ বলেন তাকে আমি জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কপাল দিয়ে আল্লাহকে সেজদা করলাম, এই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার গোলাম হয়ে আমি আপনি স্লোগান দিলাম আমি গোলাম আল্লাহর, সেই লোকটা কি করে আবার ওই সেই আমলে যেই সময় কাবা ভিতরে 360টা মূর্তি ছিল সেইগুলাকে বের করা হলো, আল্লাহ রসুল সাল্লাম বের করে দিলেন। তার আগে সব উলঙ্গ হয়ে তারা কাবার আকাশ, কাবার চার চত্বরে তারা হচ্ছে প্রদক্ষিণ করত। প্রতি বছরে তারা ওকাজ মেলা নামে একটা মেলাও তারা করত। কি মেলা বললাম? ওকাজ মেলা। সেই মেলাটার ধারাবাহিকতা কিন্তু আজও আছে, আছে কি না বলেন? ভাগ্যচক্রে হোক বা দুর্ভাগ্যে বলেন।